এটা একটা পেয়ারা গাছ, এটা হচ্ছে তাই মাধুরী পেয়ারা। গাছটিতে দেখতেছি ফুল চলে আসছে, এই যে দেখেন এদিকে ফুল চলে আসছে, আবার এদিকে কুশি কর্তন করে দেওয়া হয়েছে, এই যে কুশি কর্তন করে দেওয়া হয়েছে, আর এটার কুশিটা রয়ে গেছে। কাজ এখন এই জায়গায়, কুশি কর্তন করব না, এবার আসেন একটু কাছ থেকে যদি আমরা লক্ষ্য করি, দেখেন এই পাতাটা বাঁকিয়ে গেছে। এটা বাঁকিয়ে যাওয়ার কারণটা কি এখানে দেখতে পারবেন, এই যে দেখেন কালো কালো, এখানে দেখেন জাপ পোকা লেগে আছে, এই যে জাপ পোকা লেগে আছে, এই যে জাপ পোকা লেগে আছে। তো এদেরকে যদি আমরা এখন না তাড়াই, আমাদের গাছ থেকে নতুন ডগাও বের হবে না, নতুনভাবে গাছে ফুলও আসবে না। এদেরকে তাড়াতে হলে কি করতে হবে? আমি তিনটি ওষুধের কথা বলতেছি, যে কোনো একটি আপনারা ব্যবহার করবেন। ইম্পেল অথবা কনফিডোট অথবা ইমিটাফ, যে কোনো একটি পড়ন্ত বিকেলে পাতার উপর নিচ ভালো করে ভিজিয়ে যদি আমরা স্প্রে করে দেই, তাহলে এটা থাকবে না পাতায়, এই যে এই পোকাগুলো থাকবে না। তো এখন আমি এই কুশিটাকে কর্তন করব, সেই সাথে এই দুটি পাতাও এখান থেকে সরিয়ে দিব। এই দুটি পাতাও এখান থেকে সরিয়ে দিলাম। এই যে দেখেন গাছটার চতুর্দিকের ডাল আমরা সব ছাঁটাই করে দিছি। কেন দিছি? পেয়ারা যদি আপনারা নতুন ডাল রেখে দেন অনেকটা লম্বা হয়ে যায়, গাছটা জোপালো হয় না। পেয়ারা গাছ যত বেশি জোপালো হবে তত বেশি গাছে ফলন হবে।